পাহাড়িদের একটি অংশের বিরোধিতার মুখেই শপথ নিয়েছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা। তাকে উপদেষ্টা করায় চাকমা সার্কেল চিফ রাজা ব্যারিস্টার দেবাশিস রায়ের সহধর্মিণী রানী এন এন রায়ের নেতৃত্বে শিক্ষার্থী সহ পাহাড়িদের একটি অংশ বিরোধিতা করে আন্দোলনে নেমেছিল। তারা সুপ্রদীপকে আওয়ামী লীগের দালাল আখ্যায়িত করে তাকে সরানোর দাবিতে গত মাসে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্ল্যাকার্ড, ফেস্টুন নিয়ে মানববন্ধন করেছিলেন। অবিলম্বে সুপ্রদীপকে সরিয়ে তাদের সঙ্গে বসে অন্য একজনকে উপদেষ্টা নিয়োগের দাবি জানিয়েছিলেন তারা। অন্যদিকে সুপ্রদীপ চাকমার অপসারণ দাবিতে বিক্ষোভ মিছিল করেছিল পার্বত্য চট্টগ্রাম সম অধিকার আন্দোলন। খাগড়াছড়ি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, সুপ্রদীপ চাকমা আওয়ামী সুবিধাভোগী ও সাম্প্রদায়িক ব্যক্তিত্ব। তিনি একজন দুর্নীতিবাজ কর্মকর্তা। সদ্য বিদায়ী সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমার জন্ম 1961 সালে খাগড়াছড়ি জেলা সদরের কমলছড়িতে। তিনি সপ্তম বিসিএসে সরকারি চাকরিতে যোগ দেন। তিনি খাগড়াছড়ি থেকে 1977 সালে মেট্রিকুলেশন, 1979 সালে ইন্টারমিডিয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগ হতে 1982 সালে স্নাতক ও 1983 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পারিবারিক জীবনে জনাব সুপ্রদীপ চাকমা ও মিসেস নন্দিতা চাকমা দুই সন্তানের জনক। 2023 সালের 24 জুলাই রাষ্ট্রপতির আদেশক্রমে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব কানিজ ফাতেমা স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সুপ্রদীপ চাকমাকে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছিল। বোর্ডে যোগদান করার পূর্বে তিনি 1985 ব্যাচের বিসিএস তথা এফএ এর সদস্য ছিলেন। তিনি পার্বত্য চট্টগ্রামের নৃতাত্ত্বিক জনগোষ্ঠী থেকে প্রথম ফরেন সার্ভিসে যোগদান করেন এবং পরবর্তীকালে সচিব পর্যায়ে প্রথম চাকমা হিসেবে অধিষ্ঠিত হন। দেশে বিদেশে সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে চাকরি করার পর সর্বশেষ মেক্সিকো সিটি বাংলাদেশ রাষ্ট্রদূত পদ হতে 2021 সালে তিনি অবসর গ্রহণ করেন। তার দীর্ঘ কর্মজীবনে মরক্কো, শ্রীলঙ্কা, বেলজিয়াম এবং তুরস্কে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। 2009 থেকে 2014 সাল পর্যন্ত ভিয়েতনামে এবং 2015 থেকে 2021 সাল পর্যন্ত Mexico, Costa Rica, Ecuador, Honduras, Guatemala, Panama এবং পেরুতে রাষ্ট্রদূত হিসেবে অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব পালন করেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রশাসন, কনস্যুলার রাজনৈতিক অনুবিভাগে এবং প্রোটোকলে দক্ষতা ও নিষ্ঠার সাথে বিভিন্ন শাখায় সহকারী সচিব, পরিচালক ও মহাপরিচালক হিসেবে কর্মরত ছিলেন। তিনি সরকারি চাকরি হতে অবসর গ্রহণের পর উন্নয়ন কর্মকাণ্ডের পেশাগত অভিজ্ঞতা অর্জনের লক্ষ্যে বিভিন্ন সময় উন্নয়ন কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তিনি দেশে বিদেশে অনেক প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন মেয়াদে প্রশিক্ষণ গ্রহণ করেন। তার মধ্যে বৈদেশিক পরিষেবা প্রশিক্ষণ, মৌলিক সরকারি প্রশিক্ষণ, প্যারিসে ফরাসি ভাষা এবং কূটনৈতিক প্রশিক্ষণ, Asia Pacific Centre for Security Studies 2001 প্রভৃতি উল্লেখযোগ্য।
জনাব সুপ্রদীপ চাকমা প্রাক্তন রাষ্ট্রদূত গ্রুপ অ্যাসোসিয়েশন অব ফরেন অ্যাম্বাসেডার্সের সদস্য, জগন্নাথ হল অ্যালামনাই অ্যাসোসিয়েশন এর সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিল অ্যালামনাই এর সভাপতি। তার প্রিয় শখের মধ্যে সমসাময়িক কালের তুলনামূলক অধ্যয়ন এবং আধ্যাত্মিক উন্নয়ন ছাড়াও অবসর সময় গান শোনা, চিত্রাঙ্কন করা বিশেষভাবে উল্লেখযোগ্য।